ভাই লাভ মডেল, ভালোবাসা লাভ খাট, এটা 3 ইঞ্চিতে কাজ করা আছে, এটা হবে লেফট সাইড, এটা হেড সাইড।
ভালোবাসা লাভ কাঠ। ভাই রে ভাই,
এই একটা ওয়ার্ডরোব আছে, Victoria model wardrobe.
Victoria model wardrobe।
জি, এই যে ভাই ডয়ারের গর্জন, হ্যাঁ
এই দেন আপনারা কিন্তু হিউজ পরিমাণ জায়গা পেয়ে যাচ্ছেন। গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
কিন্তু মেমোতে লেখা থাকবে 30 বছরের গ্যারান্টি।
টপের ডিজাইনটা দেখেন, অসাধারণ কিন্তু নকশা করা।
জি
ভাই রে ভাই, খাটের ডিজাইনটা দেখেন,
হ্যাঁ, এটা লেগ সাইড, এটা হেড সাইড, 2.5 ইঞ্চিতে কাজ করা আছে, 6 ফিট বাই 7 ফিট। আমার এখানে যে বাহিরে যা আছে, বাহিরে দিয়ে আপনি যা দেখতেছেন এগুলো সব সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, ভিতরে হচ্ছে চিটাগং গামারি কাঠ। ভাই এটা কেউ বলে সিকল খাট, আবার কেউ বলে আক্তার মডেল। ভাই এই যে ফাইবার গুলো দেখেন না ভাই, একটু ফাইবার দেখলে তো বুঝবে যে এটা কি আমি অবশ্যই পরিমণি ওয়ার্ড, পরিমণি ওয়ার্ড আমরা বলি এটাকে ভিক্টোরিয়া খাট।
ফাইবার দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কি কাঠটা তৈরি করছে। পরিমণি, ভাই রে ভাই, ডিজাইন দেখে মাথা নষ্ট।
ভাই আনাম গাছ লাগাইছে।
ভিক্টোরিয়া মডেলের খাট।
ভাই আমার এখানে যা প্রোডাক্ট আছে সবগুলো হাতে কাজ করা।
জি জি, ড্রেসিং টেবিল ডাবল ব্যালকনি হবে।
জি 4 ফিট, জি ডাবল ব্যালকনি। এটা কিন্তু আবার আরেকটা জিনিস আছে, আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
ভাই রে ভাই, কিনবে একটা, ব্যবহার করবে দুটা।
এই একটা খাট আছে, এটা হচ্ছে আপনার পিলার খাট, আগে শোকেস আলমারি প্লাস ড্রেসিং টেবিল, 6 feet by 7 feet.
এই যে একটা খাট দেয় King সাইজের। ভাই রে ভাই,
জি এটা কিন্তু ভাই 2024-এর একবারে নিউ একটা মডেল।
আপেল মডেল।
এটা হচ্ছে আপনার সূর্যমুখী খাট, রাজারানী খাট।
ভাই রে ভাই, রাজা রানী।
জি
দেখেন এই খাট ঘরে থাকলে কিন্তু ভালোবাসা থাকবে ভরপুর। দেখেন পুরো ডিজাইনটা কিন্তু পুরো বডিতে কিন্তু নকশা করা আছে।
এটা হবে আপনার 2 2 1। ভাই এটা হচ্ছে আনারস মডেল। ভাই এই যে কাঠের ফাইবার গুলো দেখছেন,
দেখেন চিটাগং সেগুন কাঠ বলে কিন্তু এরকম ফাইবার, এছাড়া কিন্তু এরকম ফাইবার আসবে না।
জি ভিতর হচ্ছে গামারি কাঠ।
অসাধারণ ডিজাইন ভাই খাটটার,
ভাই এটা হচ্ছে আপনার 3 ইঞ্চিতে কাজ করা, এটা হলো লেগ সাইড, এটা হেড সাইড, হচ্ছে আপনার আঁচল মডেলের খাট, 6 ফুটি ওয়ার্ডরোব, 6 ফুটি wardrobe, Victoria model, 2 2 1।
আঁচল মডেল, একদম নতুন কালেকশন।
এটাকে আমরা বলি হাতি সুর।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আব্দুল আহাদ ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এখানে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেট কিনতে পারবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করে রানা ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন 2025 সাল উপলক্ষে,
ইনশাল্লাহ ভাই নতুন বছর উপলক্ষে সবই আনকমন আনকমন ডিজাইন উঠেছি, সবই দেখাবো ইনশাল্লাহ ভাই।
একদম আপডেট কালেকশন থাকবে,
একবারে আপডেট কালেকশন থাকবে। আর হচ্ছে আপনার নতুন বছর উপলক্ষে একটা বিশেষ একটা ছাড় দিব আজকে ভাই।
বিশেষ ছাড় দিবেন সকল ফার্নিচারে।
জি ইনশাল্লাহ, জি সবগুলো প্রোডাক্টসই আগে যেটা যতটুকু সম্ভব হয় ইনশাল্লাহ ছাড় দিব ভাই।
ভাই প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
ভাই আমাদের দোকানটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাতবর বাজার পাকাপোল। হয়তো অনেকে কামরাঙ্গীচরের নাম শুনে নাই, লালবাগের নাম কিন্তু মোটামুটি সবাই শুনছে। লালবাগের অপোজিটেই কামরাঙ্গীরচর।
কামরাঙ্গীরচর আব্দুল আহাদ ফার্নিচার।
জি
ভাইদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। ভাই শুরু করতে চাচ্ছেন কোনটা দেয়া?
ভাই আমরা এই খাটটা শুরু করি।
এই খাটটা দিয়ে শুরু করবেন।
জি ভাই এটা হচ্ছে আপনার 3 ইঞ্চিতে কাজ করা, এটা হলো লেগ সাইড, এটা হেড সাইড।
অসাধারণ ডিজাইন ভাই খাটটার,
লেগ সাইডে কিন্তু 3 ইঞ্চিতে কাজ করা। আর জি 3 ইঞ্চি ফিটনেসে কাজ করা।
3 ইঞ্চি ফিটনেস হবে।
আরেকটা জিনিস হচ্ছে আমার যদি নিজস্ব কারখানা, এটা হচ্ছে তার প্রমাণ। এই খাটগুলো কিন্তু ফিটিং ছাড়া আছে, যদি কেউ সেমি বক্স সেমি বক্স নিতে পারবে, ফুল বক্স হলে ফুল বক্স নিতে পারবে।
এই দেখেন, তারপরে চয়েসটা করবে আমাদের বিরাজ ফার্নিচার দিবেন আপনি, শুধু একটা স্ক্রিনশট দিবে।
জি জি ভাই এটা কিন্তু আমার আগের ভিডিওতে রেট ছিল আপনার 60,000 টাকা।
জি জি,
আজকে নতুন বছর উপলক্ষে বলছি টাকা ডিসকাউন্ট দিব, 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 55,000 টাকা, 55,000 টাকা।
5000 টাকা ডিসকাউন্ট, 55,000 টাকা এই খাট, এবং গাড়ি ভাড়া কার থাকবে ভাইয়া?
জি এটা ভাই গাড়ি ভাড়া আমার থেকে যে যত টাকার প্রোডাক্ট কিনুক গাড়ি ভাড়া তার বহন করতে হবে।
যে কোনো ফার্নিচার কিনলে কিন্তু কাস্টমারের নিজ দায়িত্ব গাড়ি ভাড়া বহন করতে হবে, যে কোনো জেলায় কিন্তু আপনারা নিতে পারেন।
তারপরে যে সোফাটা আছে, সোফাটা দেখেন।
সোফা সেট, ভাই রে ভাই,
জি এটা হচ্ছে আপনার 2 2 এটাকে আমরা বলি হাতিসুর।
হাতিসুর মডেল, চাইলে 3 1 1 নিতে পারবে,
জি, একটা হবে টি টেবিল, দুটো হবে সাইড টেবিল, মোট 5 সিটের।
5 সিটের হবে।
জি
টি টেবিল থাকছে 3টা।
জি
এই সোফা সেটের প্রাইস কত ভাই?
ভাই, এটা আজকের জন্য মাত্র 32,000 টাকা।
কত ভাই?
32,000।
32,000 টাকা।
জি
পাশাপাশি আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই,
হ্যাঁ, এই যে ডাইনিং টেবিল, ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল। আমরা এটা হচ্ছে ভাই ওই পাশ থেকে দেখাবো, কারণ এটা চেয়ারটা হচ্ছে ওই পাশে।
ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল।
আমরা নিচেরটা দেখাই, লাভ ডিজাইনেরটা।
এই দেন টপের ডিজাইনটা দেখেন, অসাধারণ কিন্তু নকশা করা, পুরো বডিতে কিন্তু খুদাই করে নকশা করা,
জি, এটা ভাই দেখছেন? জি, আবার হচ্ছে আপনার মাঝখানে লাভ দেওয়া।
লাভ ডিজাইন করে দিচ্ছেন।
জি, লাভ ডিজাইন, এই যে চেয়ারও কিন্তু লাভ ডিজাইন করা।
দেখেন চেহারা ভাই সেম টু সেম ডিজাইন থাকবে কিন্তু।
আপনার ডাইনিং এর পায়ে আর হচ্ছে চেয়ারের পায়ে সেম কাজ করা। জি, এটার প্রাইস পড়বে, হ্যাঁ এটার প্রাইস আজকের জন্য মাত্র 60,000 টাকা।
এটা হবে ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল। এই যে আরেকটা কালেকশন ভাই, দেখেন ডিজাইনটা, দেখেন চেয়ারের নকশাটা দেখলে কিন্তু 2 ইঞ্চি মোটা।
জি ভাই, চেয়ারের গাড়িগুলো কিন্তু 2 ইঞ্চিতে কাজ করা। জি দেখছেন?
ভাই রে ভাই, দেখেন টপের নকশাটা দেখেন, অনেক সুন্দর কিন্তু নকশা করা থাকবে।
হ্যাঁ, আপনার ডাইনিং এর পায়ে আর হচ্ছে চেয়ারের পায়ে সেম টু সেম।
চেয়ারে ভাই একই ডিজাইন থাকবে, ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল 55,000 টাকা।
জি, এটার প্রাইস মাত্র 55,000। জি
ভাই এগুলো কি রং মালিশ করে দেবেন তো?
ভাই, আমার দোকানে প্রত্যেকটা মালই তো কালার ছাড়া, ঠিক আছে আর কি, যে যে কালার চাবি ইনশাল্লাহ করে দিব, হ্যান্ড পলিশ।
জি জি। পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই,
জি, একটা খাট আছে, এটা হচ্ছে আপনার 2.5 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট। এটা লেগ সাইড, এটা হেড সাইড। এটা জি, এটার প্রাইস মাত্র 55,000।
সেম ডিজাইন থাকবে, 55,000 টাকা।
55,000।
পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম, ভালোবাসার লাভ খাট।
এটা হচ্ছে ভাই লাভ মডেল, ভালোবাসা লাভ খাট।
ভাই রে ভাই,
এটা 3 ইঞ্চিতে কাজ করা আছে। এটা হবে লেগ সাইড, এটা হেড সাইড। ভাই লেগ সাইডেও লাভ আছে, হেড সাইডেও লাভ আছে।
দেন এই খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
ভাই কিনলে ভাবি খুশি।
এটা প্রাইসটা কত ভাই?
ভাই এটার প্রাইস মাত্র 48,000 টাকা।
48,000 টাকা।
48,000 টাকা। জি হ্যাঁ, পিছনে একটা খাট আছে, এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে আপেল মডেলের খাট।
ভালোবাসার লাভ কাট পেয়ে যাচ্ছেন মাত্র 48,000 টাকা। পিছনে আরেকটা কালেকশন ভাই, দেখেন এগুলো হাতে কারুকাজ থাকবে, এগুলো অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই।
জি সব ভাই আমার এখানে যা প্রোডাক্ট আছে সবগুলো হাতে নকশা।
এটা প্রাইস কত ভাই?
ভাই ওটা মাত্র 42,000 টাকা। ওটা 2.5 ইঞ্চিতে কাজ করা।
42,000 টাকা। 2.5 ইঞ্চি হবে ফিটনেস।
জি, তারপরে একটা খাট আছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার একবার স্ট্রেট, আর অনেকে সিম্পল খাট চাই, এই কারণে সিম্পল করছি।
এটা একটা সলিড দেখতে পাচ্ছিলাম ভাই। জি জি, যারা স্যাম্পল ডিজাইন খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারে,
এটা লেগ সাইড, এটা হেড সাইড, হ্যাঁ 2.5 ইঞ্চিতে কাজ করা আছে। এটা সেমি বক্সে ফিটিং করা। এটার প্রাইস মাত্র 28,000।
চাইলে ফুল বক্স করে নিতে পারবে,
সেমি বক্স, এটা তো সেমি বক্সে ফিটিং করা আছে, যদি ফুল বক্স করে চাই ফুল বক্স করে দেওয়া যাবে, ওই ক্ষেত্রে সামান্য কিছু খরচ বাড়বে।
আপনাদের সাথে যোগাযোগ করতে হবে।
জি জি 28,000।
এটা প্রাইস কত ভাই? 28,000 টাকা।
জি হ্যাঁ, ওয়ার্ড্রোব এই যে এই একটা আছে, এই একটা আছে।
একটা ওয়ারড্রোব দেখতে পাচ্ছিলাম ভাই, দেখেন উপরে একটা আছে, নিচে একটা আছে, ডিজাইন কিন্তু আলাদা হবে।
জি ভাই 23,000, 23,000, 5 ফিট বাই 4 ফিট।
সবচেয়ে বড় সাইজের, 4টে ডয়ার হবে, একটা পাল্লা হবে।
জি হ্যাঁ জি জি
যেটা নেবেন মাত্র 23,000 টাকা।
জি, এই একটা খাট আছে,
পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই। ভাই রে ভাই, খাটের ডিজাইনটা দেখেন,
হ্যাঁ এটা লেগ সাইড, এটা হেড সাইড, 2.5 ইঞ্চিতে কাজ করা আছে, 6 ফিট বাই 7 ফিট। এটাও ফিটিং ছাড়া।
কিং সাইজের,
যদি কেউ সেমি বক্স চায় সেমি বক্স, ফুল বক্স চাইলে ফুল বক্স। এটার প্রাইস, জি এটার প্রাইস 42,000 টাকা।
মানে যেটা মন চায় এটা কিন্তু নিতে পারবেন। 42,000 টাকা।
জি, এই যে ওয়ার্ড্রোবটা দেখেন একটু ভাই।
এটা আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম, ওয়ারড্রোব, এই দেখেন, এটা 24,000, একদম ইউনিক কালেকশন কিন্তু।
জি, এটা 24,000, 24,000। জি, নিচেরটা হচ্ছে 22,000, 22,000।
নিচে আরেকটা কালেকশন ভাই, এটা পড়ে 22,000 টাকা, আর এটা পড়বে 24,000।
আরেকটা জিনিস হচ্ছে ভাই, আমার এখানে, হ্যাঁ আমার এখানে যে বাহিরে যা আছে, বাহিরে দিয়ে আপনি যা দেখতেছেন এগুলো সব সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, ভিতরে হচ্ছে চিটাগং গামারি কাঠ। যদি কোনো হ্যাঁ, যদি আমার দোকানে কেউ মিস্ত্রি নিয়ে আসতে চায়, আমার তরফ থেকে কোনো সমস্যা নেই, মিস্ত্রি নিয়ে আসুক, এসে যাচাই করে কিনুক।
ভিতরে থাকবে চিটাগাং গামারি, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবে। ভাই গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
অবশ্যই অবশ্যই ভাই, আমি যদি সেগুনের 100 বছরের গ্যারান্টি দিই, আমার মুখ কিন্তু কেউ বন্ধ করতে পারবে না।
জি জি,
কিন্তু মেমোতে লেখা থাকবে 30 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি।
মেমোতে লিখিত থাকবে।
জি, লিখিত গ্যারান্টি থাকবে 30 বছর।
পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই, leg side head side same design,
জি, একটা খাট আছে, same to same কাজ, 2.5 ইঞ্চিতে কাজ করা, সেমি বক্সে ফিটিং করা আছে। এটার প্রাইস 28,000 টাকা। এই ওয়ার্ডরোবের প্রাইস পড়বে 24,000।
4টে ডয়ার হবে, একটা পাল্লা হবে। নিচে আরেকটা কালেকশন ভাই, এটা পড়বে 24,000।
একটা পাল্লা হবে, নিচেরটাও, হ্যাঁ এটাও 24,000, 24,000। জি
ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। এটা একটা খাট
জি, এই একটা খাট আছে, এটা হচ্ছে আপনার লেগ সাইড হেড সাইড 2.5 ইঞ্চিতে কাজ করে, এটা সেমি বক্সে ফিটিং করা আছে, এটার প্রাইস 30,000 টাকা।
ভাই রে ভাই, এই খাট ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে ভাই। পিছনে আরেকটা কালেকশন, এটা রং মানিশ করে রাখছে,
জি, এটা হচ্ছে আপনার সূর্য, হ্যাঁ এটা হচ্ছে সূর্যমুখী খাট, এটা leg side head side same to same কাজ, 2.5 ইঞ্চিতে কাজ করা আছে, এটার প্রাইস 42,000 টাকা, 42,000 টাকা।
42,000 টাকা পড়বে।
জি,
এই যে একটা কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, ভাই রে ভাই একদম নতুন কালেকশন,
এটা হচ্ছে ভাই, এটা কেউ বলে সিকল খাট, আবার কেউ বলে আক্তার মডেল, এটা যাই হোক অবশেষে কিন্তু খাট।
আক্তার মডেল।
এটা লেগ সাইড হেড সাইড 2.5 ইঞ্চিতে কাজ করা আছে, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস 40,000।
দেখেন 2025 সাল উপলক্ষে কিন্তু একদম new collection পেয়ে যাচ্ছেন।
ভাই একবারে নতুন বছর উপলক্ষে বলছি না, আজকে একবার ধামাকা একটা অফার দিব ভাই।
সব ফার্নিচারে কিন্তু ধামাকা ডিসকাউন্ট দিচ্ছে ভাই।
জি, এটা 24,000, 24,000।
কিং সাইজের অর্ডার পড়বে মাত্র 24,000 টাকা।
হ্যাঁ, নিচেরটা হচ্ছে 22,000, 22,000।
পিছনে আরেকটা 22,000 টাকা।
জি
এবং গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্বে বহন করতে হবে।
জি, একটা খাট আছে, এই খাটটা হচ্ছে আমরা এটার নাম দিচ্ছি হচ্ছে ঘাড়ি গোলাপ।
এই যে একটা খাট দেখতে পাচ্ছিলাম, ঘাড়ি গোলাপ
জি, এটা লেগ সাইড, এটা হেড সাইড, 2.5 ইঞ্চিতে কাজ করা আছে, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস 30,000 টাকা।
30,000 টাকা।
জি, এই একটা ওয়ার্ডরোব আছে, Victoria model wardrobe.
Victoria model wardrobe, ভাই রে ভাই ডিজাইনটা দেখেন, মনে হয় এক মাস টাইম লাগছে ডিজাইন করতে।
জি, ভিক্টোরিয়া মডেল ওয়ার্ডরোব, একটা পাল্লা চারটা, জি একটা হবে পাল্লা, চারটা হবে ডয়ার, এটার প্রাইস পড়বে 30,000 টাকা।
অসাধারণ কিন্তু ডিজাইন করা ভাই, একদম ইউনিক কালেকশন।
এই একটা শোকেস আছে আপনার, এটা হচ্ছে গ্লাস শোকেস, এটা কিন্তু পিছনে লুকিং করা আছে, সেলফগুলো হবে 10 মিলি গ্লাসে, উপরে স্প্রেডের ব্যবস্থা আছে, পাল্লাগুলো হচ্ছে 6 মিলি
6 পিলার, ভেতরে গ্লাস থাকবে 10 মিলি, তিনটা ডয়ার হবে, দুটা পাল্লা হবে এবং টু পার্টে ক্যারিং করতে পারবে।
গ্লাস। জি জি জি, এটা টু পার্টে, হ্যাঁ টু পার্টে ভাগ করতে পারবে, এটার প্রাইস পড়বে 35,000 টাকা।
35,000 টাকা গ্লাস মডেলের শোকেস।
জি জি, এই একটা ওয়ার্ডরোব আছে,
এই দেন ভাই একদম নতুন নতুন কালেকশন ভাই,
হ্যাঁ এটা 24,000, নিচেরটা 24,000, নিচেরটা হচ্ছে আপনার পরিমণি ওয়ার্ডরোব, পরিমণি ওয়ার্ডরোব।
পরিমণি ভাই রে ভাই ডিজাইন দেখে মাথা নষ্ট। এই যে একটা খাট ভাই,
এই একটা খাট আছে, এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে সেমি বক্সে ফিটিং করা, সেমি লাভ, এটা হেড সাইড, এটা হবে লেগ সাইড, 2.5 ইঞ্চিতে কাজ করা আছে, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস 30,000।
এটা পড়বে 30,000 টাকা।
জি হ্যাঁ, এটা হচ্ছে আপনার সিঙ্গেল ওয়ার্ডরোব।
এই যে আরো অর্ডার দেখতে পাচ্ছিলাম ভাই, ব্যাচেলার অর্ডার বলতে গেলে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে ছোট চায়, এই কারণে ছোট করে রাখছি ভাই।
নিচে আরেকটা কালেকশন। এই দেন ভাই একটা ডয়ার খুলেন না, ডয়ার ভেতর কি দিচ্ছেন আমরা?
হ্যাঁ অবশ্যই, এই যে ভাই ডয়ারের হ্যাঁ ডয়ারের তলাটা হচ্ছে গর্জনে ফ্লাইবোর্ড, পিছনে গর্জনে ফ্লাইবোর্ড 6 মিলি ভাই।
এই দেন আপনারা কিন্তু হিউজ পরিমাণ জায়গা পেয়ে যাচ্ছেন। আর বাদ বাকিগুলো সেগুন কাঠ,
জি, 16,000, 16,000, যেটা যেটা নিবে 16,000।
যেটা নিবে 16,000।
বলছি না ভাই আজকে আমি 2025 উপলক্ষে আমাকে একটু অফার দিব ভাই।
ডিজাইন আলাদা, প্রাইস একই পড়বে কিন্তু। কি অফার ভাইয়া?
এই যে সবগুলো মালে তো রেট কমাই দিতেছি ভাই, আমার আগের ভিডিওটা দেখবো তারপরে এটা থেকে কিনবো, সমস্যা নেই।
তারপরে সব আপনারা ডিসকাউন্ট দিয়ে বলতেছেন রেটটা।
জি জি অবশ্যই ভাই, আমি যদি প্রত্যেকটা মালের সাথে ডিসকাউন্ট উল্লেখ করতে চাই তাহলে ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যাবে।
2025 সালের লগে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলছে, অনেক বড় হয়ে যাবে, এই জন্য কিন্তু ভাই ডিসকাউন্ট দিয়ে রেটটা বলে দিচ্ছে।
জি জি জি, হ্যাঁ এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজের একটা শোকেস, 5 ফিট, হ্যাঁ 5 ফিট বাই 7 ফিট।
আপনারা কিন্তু এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তিন পাল্লার
আপনার উপর হবে তিনটা পাল্লা, নিচে হবে দুই পাশে দুটা পাল্লা, মাঝখানে হবে তিনটা ডয়ার। এটার প্রাইস আজকের জন্য মাত্র 20,000, কারখানা প্রাইসে দিতেছি ভাই।
2000 টাকা glass showcase, ড্রেসিং টেবিল, ডাবল ব্যালকনি হবে ভাই রে ভাই।
এই একটা ড্রেসিং টেবিল আছে, এটা হচ্ছে আপনার 4 ফিট, জি 4 ফিট, জি ডাবল ব্যালকনি। এটা কিন্তু আবার আরেকটা জিনিস আছে, আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
কিনবে একটা, ব্যবহার করবে দুটা, একের ভিতর দুই কিন্তু।
ভিতরে আমি তো কত কিছু রাখছি
হিউজ পরিমাণ কিন্তু স্পেস পেয়ে যাচ্ছেন আপনারা।
ভাই। এটার প্রাইস মাত্র 24,000।
24,000 টাকা।
জি
পাশাপাশি আরেকটা ডাবল ব্যালকনি ভাই, ভাই রে ভাই
হ্যাঁ, এটা হচ্ছে ডাবল ব্যালকনি, এটা হচ্ছে আপনার আগে শোকেস, আলমারি প্লাস ড্রেসিং টেবিল তিনটা।
কিনবেন একটা, ব্যবহার করবেন তিনটা।
কারণ হচ্ছে আপনার এটা কিন্তু শোকেসের মধ্যে সাইডে কাজ করে দিচ্ছি, জি আবার এই যে সামনে গ্লাস লাগাইছি, আবার হচ্ছে আপনার এটা ভিতরে হচ্ছে আলমারির মতো জায়গা, জি ভিতরে হচ্ছে আলমারির মতো জায়গা ভাই, একবার সেম একটা আলমারি।
ভাই রে ভাই দেখেন সাইডেও কিন্তু ডিজাইন করা, ভিতরে সেলফ করে দিচ্ছেন। দেখেন এই দেখেন হিউজ পরিমাণ জায়গা পেয়ে যাচ্ছেন আপনারা, এখানে অনেক কিছু কিন্তু রাখতে পারবেন।
জি জি, এটার প্রাইস পড়বে মাত্র 28,000 টাকা।
28,000 টাকা।
জি, আপনি একটু এদিকে আসেন, এদিকে আসলে সম্পূর্ণ সাইড থেকে দেখা যাবে।
এদিকে আরেকটা ওয়াল শোকেস দেখতে পাচ্ছেন ভাই, অসাধারণ কিন্তু ডিজাইন কেনা দেখেন।
এই যে এটা কিন্তু সাইডে কাজ করা আছে, দেখছেন সাইডে জালি কাজ করা আছে।
এই দেন সাইডেও কিন্তু নকশা করা, পায়েতেও কিন্তু নকশা করা,
জি হ্যাঁ, পিছনে লুকিং আছে, সেলফগুলো হবে 10 মিলি গ্লাসের, উপরে এসপ্লেটের ব্যবস্থা আছে। আর নিচে হবে, জি নিচে হবে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে হবে তিনটা ড্রয়ার।
লাইটও দিয়ে দিয়েছেন ভাই রে ভাই।
এটার প্রাইস মাত্র 38,000 টাকা, 38,000 টাকা।
38,000 টাকা,
এটা ড্রেসিং টেবিল, এটা হচ্ছে আপনার 3 ফিট, 3 ফিট বাই 7 ফিট।
3 ফিট,
জি, এটা হচ্ছে আলমারি প্লাস ড্রেসিং টেবিল, এটা হচ্ছে লং লং গ্লাস। এটার প্রাইস পড়বে মাত্র মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
জি, তারপরে হ্যাঁ পিছনে আরেকটা আছে।
এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র 20,000 টাকা। এই যে একটা ভাই রে ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু,
জি, এটা কিন্তু জি নিচে কিন্তু একটা ড্রয়ার আছে, এটাও আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
এটাও একের ভিতর দুই।
জি, একের ভিতরে দুই, এটার প্রাইস 20,000। তারপরে একটা ড্রেসিং টেবিল আছে, এটা হচ্ছে আপনার 3 ফিট।
এই যে আরেকটা ভাই ড্রেসিং টেবিল মেলায় চলে আসলাম রে ভাই,
জি, এটা হচ্ছে 3 ফিট, এটার প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
এটা পড়বে 18,000 টাকা।
জি, ডাবল ব্যালকনি প্লাস ভাই, এটা হচ্ছে তো আর কি ধামাকার ভিতরে ধামাকা ভাই, এটা হচ্ছে ধামাকার ভিতরে ধামাকা
পাশাপাশি আরেকটা ভাই ডাবল ব্যালকনি হবে। ভাই রে ভাই, এটা কি আনলেন এটা? দেখেন 2025 সালে কিন্তু একদম new collection চলে আসছে আব্দুল আহাদ ফার্নিচারে।
ভাই, এটা হচ্ছে ধামাকার ভিতরে ধামাকা। দেখছেন কত অপশন, এটা দেখবেন অপশনের শেষ নাই।
আপুদের জন্য আবার টুল দিয়ে দিয়েছেন দেখেন।
এটা আপনার ড্রেসিং টেবিল না, এটা বলতে পারেন একটা মোবাইল।
জি জি, একটাতে অনেক কিছু ব্যবহার করতে পারবেন কিন্তু আপনারা।
জি জি জি,
এই সাইডেও পাল্লা দিয়ে দিচ্ছে বাইরে, একদম ইউনিক কালেকশন কিন্তু দেখেন
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 4 ফিট, এটা 4 feet round balcony dressing table. এটার প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা।
টাকা।
ভাই এটার ভিতরে কি বললাম না, এটা মোবাইল।
দেখেন এটা কিন্তু জাদুর বাক্স ব্যবহার করতে পারবেন আমরা,
হ্যাঁ, এটা একটা মোবাইল, নাকি মোবাইলে যতগুলো অপশন থাকে ড্রেসিং টেবিলটা সেম অতগুলো।
সেম অপশন দিয়ে দিচ্ছেন।
জি, এটার প্রাইস পড়বে মাত্র 35,000 ভাই।
35,000 টাকা পড়বে।
জি, এই একটা ড্রেসিং টেবিল আছে, এটাও 4 ফিট।
এটাকে আরেকটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই,
এটা কিন্তু আপনার এই যে সেলফগুলো হচ্ছে গ্লাসের, পিছনে রুপিং করা আছে, আবার এই যে গ্লাস কপে কিন্তু পাল্লা করা আছে।
দেখেন এই দেন ভিতরে কিন্তু সেলফ করে দিছে।
জি
এটা ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল।
জি, এটার প্রাইস মাত্র 30,000 টাকা ভাই।
এটা প্রাইসটা কত ভাই? 30,000 টাকা।
জি হ্যাঁ, এটা হচ্ছে আপনার লেগসের, এটা হেডসেট, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, 5 ফিট বাই 7 ফিট।
এটা একটা খাট দেখতে পাচ্ছি ভাই, মিডিয়াম সাইজের হবে,
জি, 5 ফিট বাই 7 ফিট, আপনার 2.5 ইঞ্চিতে কাজ করা আছে, সেমি বক্স ফিটিং করা। এটার প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
জি, সেগুন কাঠের অরিজিনাল চিটাগাং সেগুন ভাই।
সেগুন কাঠের খাট। এই যে একটা ভাই
এই যে ফাইবার গুলো দেখেন না ভাই, একটু ফাইবার দেখলে তো বুঝবে যে এটা কি আমি অবশ্যই।
ফাইবার দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কি কাঠ দিয়ে তৈরি করছে। আপনারা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন।
জি, এটা 2.5 ইঞ্চিতে কাজ করে, এটা 5 ফিট বাই 7 ফিট, এটা লেগ সাইড, এটা head side, semi বক্সে Fitting করা আছে।
same design.
হ্যাঁ, এটার প্রাইস মাত্র 27,000 টাকা। এই আলমারিটা দেখান, যে এটা হচ্ছে আপনার দুই পাটের আলমারি।
এটা একটা আলমারি ভাই, চাইলে তো 3 পার্টও নিতে পারবে, আপনাদের সাথে যোগাযোগ করতে হবে।
অবশ্যই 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 ভাই, এই যে এটা কিন্তু সাইডে ভিক্টোরিয়া পায়দা কাজ করা।
এটা প্রাইস কত ভাই? ভিক্টোরিয়া মডেলের ডিজাইন করছেন, দেন পায়ে তো নকশা, মাত্র 30,000।
জি, এটার প্রাইস মাত্র 30,000 ভাই, 30,000। জি, এই যে বিস্কিট মডেল আলমারিটার দামও 28,000 টাকা, 28,000 টাকা।
পাশাপাশি আরেকটা ভাই, এটা পড়বে 28,000 টাকা।
জি, তারপরে যে পাশে সমস্ত দেখেন, জি, এটা আপনার সেলফটা হচ্ছে কাঠের, পিছনে রুকিং করা আছে, উপরে এসপ্লেটের ব্যবস্থা আছে, নিচে হবে দুই পাশে দুটা পাল্লা, মাঝখানে হবে তিনটা ড্রয়ার।
এদিকে আরেকটা গ্লাস শোকেস ভাই,
এটার প্রাইস 30,000।
30,000 টাকা।
জি
পাইকারি দামে খুচরো দিচ্ছে আব্দুল আহাদ ফার্নিচার থেকে। এই যে একটা খাট ভাইয়া,
জি, এই একটা খাট আছে, হ্যাঁ, এটা লেগ সাইড, এটা হেড সাইড, এটা 2 ইঞ্চিতে কাজ করা, 2 ইঞ্চিতে কাজ করা।
এটা হবে 2 ইঞ্চি ফিটনেস,
জি, এটার প্রাইস পড়বে মাত্র 30,000। এই আলমারিটার প্রাইস 28,000 টাকা ভাই, 28,000 টাকা।
এটা পড়বে 28,000 টাকা।
জি, স্ক্রিনশট দিবেন।
আপনি যেটা পছন্দ হয় শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন।
জি, এইটাও 30,000 ভাই, 30,000।
এই যে একটা ওয়াল শোকেস ভাই, এটা পড়বে 30,000।
আজকে ভাই একবারে দিব ভাই ধামাকা অফার ভাই।
এটা ভিতরে এদিকে আরেকটা আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই, 28,000 টাকা।
এই আলমারিটার প্রাইস 28,000 টাকা ভাই, 28,000 টাকা। যদি হ্যাঁ একটু দেখাই দেন ভাই, একটু দেখাই দেন আলমারিটা।
দেখেন ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। দেখেন পুরো নিচ থেকে উপর পর্যন্ত কিন্তু পুরো বডিতে নকশা করা এবং কানিস পর্যন্ত
জি, এই যে আমি যে খাটটা ধরে রাখছি এটা হচ্ছে আপনার 2 ইঞ্চিতে কাজ করে, এটা লেগ সাইড, এটা head side, semi বক্সে ফিটিং করা আছে, এটার প্রাইস 28,000, 6 ফিট বাই 7 ফিট।
same design, 28,000 টাকা পড়বে।
জি ভাই, এটা তো খাট ভাই, এটা হচ্ছে আপনার আমরা বলি এটাকে ভিক্টোরিয়া খাট, আমরা বলি এটাকে ভিক্টোরিয়া খাট ভাই।
এদিকে আরেকটা খাট ভাই, ভাই রে ভাই, এটা কি এটা পায়া দিচ্ছেন না গাছ লাগাই দিচ্ছেন? ভিক্টোরিয়া মডেলের খাট।
আনাম গাছ লাগাইছে দেখছেন, একবারে সেম।
দেখেন গাছের মতো একটা পায়া দিচ্ছে কিন্তু যেন বেশি দিন ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, আপনার হেড সাইডে দুটা পায়া আছে, লেগ সাইডে দুটা পায়া আছে, এটা 3 ইঞ্চিতে কাজ করা আছে। এটা ভাই আমার এখানে যা প্রোডাক্ট আছে সবগুলো হাতে কাজ করা,
আর এগুলো তো হাতে কারো কাজ করা থাকবে। জি জি, দেখেন এই খাটের ডিজাইন করতে মনে মিনিমাম 1 মাস টাইম লাগে গেছে ভাই।
এটা এক মাসে হয় নাই সম্ভব ভাই।
দেখেন কোনো জায়গায় কিন্তু কারো কাজ কমতি নাই। এটা হবে 6 ফিট বাই 7 ফিট,
জি হ্যাঁ, এটার প্রাইস আজকে দিচ্ছি হচ্ছে একবারে মাত্র 70,000 টাকা, 70,000 টাকা।
মাত্র 70,000 টাকা।
জি,
ভিক্টোরিয়া মডেলের খাট পেয়ে যাচ্ছে মাত্র 70,000 টাকা।
70,000 টাকা। জি, এটা হচ্ছে আপনার 5 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চিতে কাজ করা আছে।
এই যে একটা খাট দেখতে পাচ্ছি
এটা লেগ সাইড, এটা হেড সাইড।
মিডিয়াম সাইজের,
জি, এটার প্রাইস মাত্র 30,000, মাত্র 30,000।
30,000 টাকা।
জি
এবং গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্বে বহন করতে হবে।
ভাই, গাড়ি ভাড়া হচ্ছে আমার এখান থেকে, আরেকটা জিনিস আমি বলে দিই, আমার এখান থেকে যে যত টাকার মাল কিনুক শুধু আমাকে গাড়ি ভাড়া অ্যাডভান্স করবে। আর আমাদের এখান থেকে মাল নেওয়ার সিস্টেম হচ্ছে যে যেখানে মাল নেবে ওইখানকার পরিমাণ গাড়ি ভাড়া অ্যাডভান্স করবে, মালের টাকা মাল বাসা থেকে বুঝে গাড়ি লাগাতে টাকা দিয়ে দেবে।
জি জি, মাল হাতে বুঝে পেয়ে গাড়ি এলাকার টাকা দিয়ে দিবে।
জি জি জি,
সুবর্ণ সুযোগ পেয়ে যাচ্ছেন কিন্তু 2025 সাল উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট চলছে। এই যে একটা খাট ভাই, প্লেয়ার মডেল ভাই রে ভাই।
এই একটা খাট আছে, এটা হচ্ছে আপনার পিলার খাট। এটাকে কেউ বলে আপনার বিদ্যুতের খাম্বা, আবার কেউ বলে আপনার পিলার।
জি জি, এটা পুরো একটা গাছের মতো মোটা পায়ে দিয়ে দিচ্ছেন ভাই।
যাই হোক, এটা কিন্তু জি জি, এটা কিন্তু অবশ্যই খাট ভাই, এটা 3 ইঞ্চিতে কাজ করা আছে, 3 ইঞ্চিতে কাজ করা আছে।
এটা ফিটনেস কত দিচ্ছেন ভাই? 3 ইঞ্চি ফিটনেস।
জি, leg side head side same to same কাজ। এটার প্রাইস মাত্র 60,000 টাকা।
দেখেন রাজকীয় মডেলের খাট পেয়ে যাচ্ছে মাত্র 60,000 টাকা।
জি জি ভাই, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটা 2 ইঞ্চিতে কাজ করা ভাই।
এদিকে আরেকটা ছোট সাইজের খাট দেখতে পাচ্ছি ভাই,
এটার প্রাইস মাত্র 22,000, মাত্র 22,000।
2 ইঞ্চি হবে এটা, 22,000 টাকা।
এটা হচ্ছে আপনার 3 পাটের আলমারি।
3 পাল্লার ভাই রে ভাই।
জি, এটার প্রাইস মাত্র 48,000 টাকা।
এই যে একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু দেখেন,
জি, এটা 2.5 ইঞ্চিতে কাজ করা ভাই, এটা লেগ সাইড, এটা হেড সাইড, 6 ফিট বাই 7 ফিট।
সেম ডিজাইন,
জি, এটার প্রাইস 28,000 টাকা মাত্র। এটা হচ্ছে আপনার সূর্যমুখী খাট, এটা লেগ সাইড, এটা হেড সাইড, 3 ইঞ্চিতে কাজ করা আছে, 6 ফিট বাই 7 ফিট।
কিং সাইজের,
জি, এটার প্রাইস 48,000 টাকা ভাই।
48,000 টাকা।
জি, পিছনে একটা খাট আছে ভাই, ওটার কিন্তু নামটা কিন্তু ভয়াবহ, ওটার নামটা কিন্তু ভয়াবহ নাম ভাই, ড্রাগন খাট, ড্রাগন খাট, ড্রাগন।
পিছনে আরেকটা কালেকশন ভাই, একদম নতুন কালেকশন ভাই। কি নাম ভাই এটার? জি ভাই, ড্রাগন মডেল ভাই রে ভাই।
জি, এটা 3 ইঞ্চিতে কাজ করা আছে।
দেখেন ড্রাগনের মতোই কিন্তু দেখতে।
জি
এটা যদি আপনি ঘরে যায়, ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
জি, এটা 3 ইঞ্চিতে কাজ করা আছে, head side leg side same to same কাজ। এটার প্রাইস 50,000।
এটা প্রাইস কত? 50,000 টাকা।
জি, 50,000।
এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই, ভাই রে ভাই,
জি, এটা কিন্তু ভাই 2024-এর একবারে নিউ একটা মডেল।
আপেল মডেল।
জি,
দেখেন ডিজাইনটা দেখেন, leg side head side same design,
same to same কাজ। এটা হচ্ছে আপনার 3 ইঞ্চিতে কাজ করা।
3 ইঞ্চি মোটা থাকবে,
এটা হচ্ছে লেগ সাইড, এটা হচ্ছে হেড সাইড, এটাও ফিটিং ছাড়া আছে। এটার প্রাইস মাত্র 48,000।
48,000 টাকা।
জি, রাজারানী খাট।
ভাই রে ভাই, রাজা রানী।
জি
দেখেন এই খাট ঘরে থাকলে কিন্তু ভালোবাসা থাকবে ভরপুর।
জি, এটা 3 ইঞ্চিতে কাজ করা আছে, leg side head side same to same কাজ। এটার প্রাইস মাত্র 62,000 টাকা।
মাত্র 62,000 টাকা।
জি, 62,000 টাকা।
রাজকীয় মডেলের খাট পেয়ে যাচ্ছেন মাত্র 62,000 টাকা।
জি
এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছেন সোজা মডেল ভাই।
ভাই, আপনি এই পাশে আসেন, হ্যাঁ, এই পাশে আসেন।
দেখেন যারা স্যাম্পলের ভেতর খুঁজতেছেন তারা কিন্তু এটা নিতে পারেন,
জি, একবারে স্ট্রেট একটা খাট, এটা লেগ সাইড, এটা হেড সাইড, 2.5 ইঞ্চিতে কাজ করা আছে, 6 ফিট বাই 7 ফিট। এটার প্রাইস মাত্র 30,000।
30,000 টাকা।
জি, 30,000। এই একটা খাট আছে।
এটা একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
জি, এটা লেগ সাইড, এটা হেড সাইড, 3 ইঞ্চিতে কাজ করা আছে ভাই। এটার প্রাইস, জি, এটার প্রাইস মাত্র 50,000।
3 ইঞ্চি মোটা হবে, 50,000 টাকা পড়বে।
জি ভাই, এটা হচ্ছে আনারস মডেল।
পিছনে আরেকটা কালেকশন ভাই, আনারস মডেল ভাই রে ভাই,
জি, এটা leg side head side same to same কাজ, এটার প্রাইস 50,000।
এটা 50,000।
জি,
চয়েসটা করবেন আপনি, ফার্নিচার দেবেন আনা ভাই, শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পাবেন।
এই একটা আলমারি আছে, 3 পার্টের আলমারি। এই একটা আলমারি, একটা আলমারি, দুইটা জেনে নিব, মাত্র 40,000 ভাই, একই প্রাইস 40,000, 40,000।
ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে, মাত্র 40,000। একটা রাউন্ড মডেল খাট দেখতে পাচ্ছিলাম ভাই।
ভাই এটাও গাড়ি গোলাপ খাট, এটা লেক্সারের হেডসেট 2.5 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস 30,000 টাকা।
দেন গোলাপের বাগান লাগা দিচ্ছে, ভাবির সাথে রাগ হবেন, ভাবিকে একটা গোলাপ খুলে দেন, মনটা ভালো হয়ে যাবে।
প্রাইস মাত্র 30,000। হ্যাঁ, প্রাইস মাত্র 30,000।
30,000 টাকা।
জি জি, এটা 3 ইঞ্চিতে কাজ করা, এটা লেক্সারের head side same to same কাজ।
এটা আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
ভাই এটার প্রাইস 55,000, মাত্র 55,000 টাকা।
রাজকীয় মডেলের খাট। এটা প্রাইস কত? 55,000 টাকা।
জি
এবং গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে। বাংলাদেশ 64 জেলায় কিন্তু আপনারা নিতে পারবেন। ভাই পাশাপাশি সোফা সেট দেখতে পাচ্ছিলাম
জি ভাই, এটা হচ্ছে আপনার ফুল মুঘল সোফা।
ভাই, এটা ভাই ডিজাইনটা দেখেন, ধাড়িতে নকশা, পায়েতে নকশা, পুরো বডিতে কিন্তু নকশা করা।
জি, আবার এই যে টি টেবিলে কিন্তু কাজ করা আছে।
টি টেবিলে গ্লাস দিয়ে দিচ্ছেন,
জি, আবার কাজও করা আছে, দেখেন একটু।
দেখেন পুরো ডিজাইনটা কিন্তু পুরো বডিতে কিন্তু নকশা করা আছে।
এটা হবে আপনার 2 2 1, একটা হবে টি টেবিল, দুটো হবে সাইড টেবিল, এটার প্রাইস মাত্র 60,000 টাকা। এটা হচ্ছে সেমি ভিক্টোরিয়া।
এটা হবে সেমি ভিক্টোরিয়া,
জি, এটা হচ্ছে আপনার 3 1 1, একটা হবে টি টেবিল, দুটো হবে সাইড টেবিল, এটার প্রাইস মাত্র 42,000।
চাইলে 2 2 1 নিতে পারবে, আপনার সাথে যোগাযোগ করতে হবে।
অবশ্যই। জি জি জি, এটা হচ্ছে আপনার, এটা কিন্তু 3 পার্টের শোকেস, এটা 3 ভাগে ভাগ করতে পারবে।
কল করে দিতে পারছিলাম ভাই। এটা হবে 4 পাল্লার,
জি, 3 ভাগে ভাগ করতে পারবে, এটার প্রাইস মাত্র 50,000।
এত সুন্দর ওয়াল ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন মাত্র 50,000 টাকা।
জি
পাশাপাশি আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, এই দেখেন ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল,
জি, এই যে দেখেন, জি, ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল, এটার সাথে চেয়ার হচ্ছে এটা 6 চেয়ার দিয়ে, এটার প্রাইস মাত্র 52,000 টাকা।
ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন মাত্র 52,000 টাকা, একদম ইউনিক কালেকশন।
জি, এই একটা শোকেস। হ্যাঁ, এটা কিন্তু একবারে স্ট্রেট একটা শোকেস, এটা কিন্তু 3 ভাগে ভাগ করতে পারবে, পিছনে লুকিং করা আছে, সেলগুলো হবে 10 মিলি গ্লাসের, এটা 3টা কপি 3টা স্ক্রিন লাইন হবে ভাই।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র 55,000।
55,000 টাকা।
জি, 55,000 টাকা।
এদিকে আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই।
তারপরে এই ডাইনিংটা দেখান, হ্যাঁ, এই যে উপরে যে ডাইনিংটা, হ্যাঁ, এই যে চেয়ার ভাই,
ভাই রে ভাই, ডাইনিং টেবিলের ডিজাইনটা দেখেন ভাই, এগুলো কি লাগা দিচ্ছে? উঠে যাবে না তো?
ভাই এগুলো পিতল ভাই, খোদাই করে নকশা করা ভাই।
খুদে করে নকশা করে দিচ্ছেন, গ্যারান্টি দিচ্ছেন তো?
ভাই 30 বছর মেমোতে লেখা থাকবে।
মেমোতে থাকবে। এটা প্রাইস কত?
ভাই এটার প্রাইস মাত্র 38,000, 38,000 টাকা।
38,000।
জি দেখান, জি, এটা লেক্সের এটা হেডসেট 6 ফিট বাই 7 ফিট 2.5 ইঞ্চিতে কাজ করেছে, এটার প্রাইস মাত্র 30,000।
পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, 30,000 টাকা।
জি ভাই, ভাই দেখছেন কাজ,
একটা ওয়াল ক্যাবিনেট, 4 পাল্লা, ডিজাইনটা দেখলে মনটা শান্তি হয়ে যায় ভাই।
ভাই নিচের কাজটাকে দেখান,
নিচে 3টা ডয়ার হবে, দুটা পাল্লা হবে,
মাঝখানে হবে তিনটা ডোর, দুপাশে দুটো পাল্লা, উপরে হবে 4টা পাল্লা, ভিতরে হচ্ছে গামারি কাঠ, বাইরে যা আছে অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, এটার প্রাইস মাত্র 32,000।
32,000 টাকা পড়বে।
জি
এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
ভাই, এটা কিন্তু ভাই 3 ভাগে ভাগ করতে পারবে, এটার প্রাইস মাত্র 48,000 টাকা।
3 ভাগে ভাগ করতে পারবে, মাত্র 48,000 টাকা।
জি, এটা হচ্ছে গাড়ি গোলাপ, গাড়ি গোলাপ, নিচে হবে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে হবে 3টা ডয়, আর উপরে হবে 4টা পাল্লা, এটার প্রাইস 32,000 টাকা ভাই।
দেন 4 পাল্লা ঘাড়ি গোলাপ, গোলাপের বাগান লাগা দিচ্ছে ভাই, দেখেন 32,000 টাকা।
জি, 32,000।
একটা স্যাম্পল ডিজাইনের খাট দেখতে পাচ্ছি ভাই,
জি, এটা হবে লেক্সের এটা হেডসেট 2.5 ইঞ্চিতে কাজ করা আছে, 6 ফিট বাই 7 ফিট, 28,000 মাত্র।
এই যে একটা ওয়াল শোকেস ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ গ্লাস শোকেস, এটা পিছনে লুকিং করা আছে, সেলগুলো হবে 10 মিলি গ্লাসের, এটার প্রাইস 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা।
জি, এটার প্রাইস 40,000 ভাই, 40,000।
পাশাপাশি আর কি দেবেন ভাই? এটা পড়বে 40,000।
জি জি, এটার প্রাইস মাত্র 28,000 টাকা।
এই যে একটা 4 পাল্লা ওয়াল ক্যাবিনেট ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট 2.5 ইঞ্চিতে কাজ করা আছে, এটা লেগ সাইড, এটা হেড সাইড, এটার প্রাইস 28,000 টাকা ভাই। আপনার আঁচল মডেল লেখা।
আঁচল মডেল ভাই রে ভাই।
জি, এটা হবে লেগ সাইড, এটা হেড সাইড, 2 ইঞ্চিতে কাজ করা আছে, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 28,000।
এই একটা 3 পাল্লা ওয়াল ক্যাবিনেট ভাই,
জি, এটা 25,000 ভাই। এটা কিন্তু ভাই ফুল গ্লাস, যে পিছনে হবে পিছনে লুকিং করা আছে, সেলফ আছে।
দেখেন একদম মাথা থেকে পা পর্যন্ত কিন্তু গ্লাস দিয়ে দিছে,
জি, এটা আপনারা ক্যারিং এর সুবিধাতে তিন ভাগে ভাগ করতে পারবেন, তিনটা খুবই তিনটা এসপ্লেট হবে।
তিন ভাগে ভাগ করতে পারবে।
এটার প্রাইস পড়বে মাত্র 52,000 টাকা, মাত্র 52,000 টাকা।
52,000 টাকা।
জি, তারপরে একটা আলমারি আছে, তিন পাটের একটা আলমারি।
বাইরে বাইরে কি আলমারি বলবো নাকি?
ভাই ভাই পায়াগুলো যদি দেখেন।
দেখেন ডিজাইনটা দেখলেই কিন্তু মাথাটা নষ্ট, কোন জায়গায় কিন্তু ডিজাইনে কোনো কমতি নাই।
হ্যাঁ, আরেকটু এদিকে আসেন, আমি একটা জিনিস দেখাই দিই। ভাই আমরা যে সেগুন সেগুন বলি আর কি, প্রত্যেকটা দোকানদারই সেগুন বলে, কিন্তু খুলে কিন্তু কেউ দেখায় না।
জি জি, না না না, এই দেখেন অরিজিনাল সেগুন কাঠ বলে কিন্তু এরকম ফাইবার, এছাড়া কিন্তু ফাইবার আসবে না।
এই যে দেখছেন কাঠের ফাইবার। জি অবশ্যই ভাই, আমি ভালো দিছি কিন্তু আমি খুলে দেখাইতে পারলাম ভাই,
আপনি যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন।
অবশ্যই, তাহলে প্রতারিত হবেন না ভাই। এটার প্রাইস মাত্র 55,000 টাকা। জি হ্যাঁ ভাই, জি থ্রি পার্টের আলমারি ভাই, এই যে কাঠের ফাইবার গুলো দেখছেন,
এদিকে আরেকটা আলমারি দেখতে পাচ্ছিলাম বা, থ্রি পার্টের হবে কিন্তু, পুরো বডিতে কিন্তু নকশা করা। দেখেন চিটাগাং সেগুন কাঠ বলে কিন্তু এরকম ফাইবার, এছাড়া কিন্তু এরকম ফাইবার আসবে না।
জি ভিতরে হচ্ছে গামারি কাঠ।
পিছনে আরেকটা কালেকশন ভাই, আলমারি তিন পাল্লার,
জি ভাই, এটা হচ্ছে ভিক্টোরিয়া মডেল আলমারি ভাই। এটা কিন্তু, এটা হচ্ছে আপনার ভিতরে রল সেগুন, আমি এটা খুলে দেখাইতে পারলাম না, এটা ভিতরে রল সেগুন।
দেখেন
এটার প্রাইস পড়বে মাত্র 60,000 টাকা, মাত্র 60,000।
60,000 টাকা, একদম নতুন কালেকশন।
6 ফুটি ওয়ার্ডরোব, 6 ফুটি ওয়ার্ডরোব ভিক্টোরিয়া মডেল,
দেখেন মাঝখানে হবে চারটে ডয়ার, দুই সাইডে দুটো পাল্লা,
দুই পাশে দুটো পাল্লা। জি ভাই, এই দুটোটার একই রকম প্রাইস 35,000, 35,000, দুটো যেটা ভালো লাগে নিতে পারো।
ডিজাইন আলাদা আছে, প্রাইস কিন্তু একই পড়বে।
জি 35,000।
চয়েসটা করবেন আপনি, ফার্নিচার দিবে রানা ভাই।
অনেকে আপনার 4 চেয়ারের ডাইনিং চাই, এই যে আমরা জি 4 চেয়ারের ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল, ফুল ভিক্টোরিয়া।
এটা হবে 4 চেয়ারের। এই দেখেন ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল, চেয়ারের পায়ে এবং ডাইনিং এর পায়ে কিন্তু সেম টু সেম নকশা করা থাকবে।
আপনার ডাইনিং এর পায়ে আর হচ্ছে চেয়ারের পায়ে সেম টু সেম কাজ। জি 4 চেয়ার দিয়ে প্রাইস পড়বে মাত্র 48,000 টাকা, 48,000 টাকা।
48,000 টাকা। রানা ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম, আরো যে 1 ঘন্টা আপনাদের কালেকশন দেখা শেষ হবে না।
ভাই আপনি 1 ঘন্টার কথা বলেন, আমি তো জানি সারাদিন যদি ভিডিও করেন তারপরে শেষ করতে পারবেন না।
আমাদের কোনো ভিউয়ার যদি ভিডিও কলে দেখতে চাই দেখাতে পারবেন তো?
অবশ্যই অবশ্যই, শুধু আমাকে একটু হেল্প করতে হবে, স্ক্রিনশটটা পাঠাতে হবে ভাই।
দেখেন স্ক্রিনশট দিবেন, ঘরে বসে কিন্তু মাল পাবেন। আর অগ্রিম কত টাকা নিয়ে থাকেন আপনারা?
অবশ্যই ভাই, আমরা হচ্ছে অগ্রিম নিয়ে থাকি, যে যেখানকার যেখানে মাল নিব, যত টাকার মাল নেব, শুধু গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করবে ভাই।
জি জি, আমাদের কোনো ভিউয়ার যদি আব্দুল আহাদ ফার্নিচার আসতে চায় কিভাবে আসবে, লোকেশনটা যদি বলে দিতেন।
ভাই আমাদের দোকানটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাদবর বাজার পাকাপোল। হয়তো অনেকে কামরাঙ্গীচরের নাম শুনে নাই, লালবাগের নাম কিন্তু মোটামুটি সবাই শুনছে।
জি জি,
লালবাগের অপোজিটে কামরাঙ্গীরচর আব্দুল আহাদ ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বগুড়া সাথে রাখবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিবেন, বেশি বেশি শেয়ার করে দেওয়া বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।